সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত, বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক অধিভুক্ত Bangladesh life science and medical technology foundation government registration number K H S তিনশো পঁচানব্বই কর্তৃক পরিচালিত Caregiving Child and Old কোর্সে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আজকে আমাদের দর্শকদের সাথে পরিচয় করিয়ে দেব। আমার সাথে উপস্থিত আছেন Bangladesh life science and medical technology ফাউন্ডেশনের শৈলকুপা শাখার সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ আনিসুর রহমান। আমি জনাব মোহাম্মদ আনিসুর রহমানকে অনুরোধ করব কেয়ার গিভার কোর্স সম্পর্কে কিছু বলার জন্য।
সম্মানিত ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। শুরু করছি কেয়ার গিভার সম্বন্ধে কিছু আলোচনা। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা course care giving child and old. এই কোর্স করে আপনারা বিভিন্ন জায়গায় কর্মসংস্থান পাবেন এবং শুধু আমাদের দেশেই নয়, আপনারা যদি যারা বিদেশে যেতে চান, বিদেশে যাওয়ার জন্য কেয়ার গিভার করলে আপনারা ওই দেশেও ভালো ভালো জায়গায় চাকরি করতে পারবেন। কারণ বিদেশে এই care giving child and old কোর্সের উপরে নির্ভর করে অনেক ছেলে মেয়ে যাদের বৃদ্ধ বাবা মা আছে তাদের সেবার জন্য নিয়োগ দিয়ে থাকেন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের সম্মানিত Bangladesh life science and medical technology foundation Shailkupa শাখার সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ আনিসুর রহমানের মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলেন। আশা করি কেয়ার গিভার্স কোর্স করে বাংলাদেশকে আমরা যেমন একদিকে কর্মমুখী শিক্ষার দিকে নিয়ে যেতে পারবো, সাথে সাথে বৈদেশিকভাবে তারা বিদেশে আত্মকর্মসংস্থানের সুযোগ তৈরি করতে পারে সেদিকে আমরা লক্ষ্য রাখবো। সকলকে ধন্যবাদ।